মুনাফিকরা বলতো মনে মনে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানেই না, আমরা মুনাফিক, হুজুর জানেই না। কিন্তু আসলে কি নবী জানতো না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট একদিন মিম্বারে উঠে বললেন, তোমরা কে মুনাফিক কে মুসলমান আমি সব জানি। সুবহানাল্লাহ। বলি না, আল্লাহর হুকুম নাই, সেই দিন বলবো যেদিন হুকুম হবে। সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা কম হোক বেশি হোক আল্লাহ পাকের দয়ায় আমরাও কিছু বুঝি, তো আল্লাহ তো কিছু বুঝ দেন না, বুঝ নাই আমাদের। তো যে যা কিছু করছেন সবই আল্লাহ পাকের দয়ায়, যেভাবেই হোক আল্লাহ পাকের দয়া দিয়ে হোক, মানুষের দ্বারা হোক, জিনের দ্বারা হোক, যেভাবেই হোক আল্লাহ তো আমাদের কিছু জানায়। আমরা বলবো না যে আমরা গায়েব জানি, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বান্দাদেরকে কিছু জানায় না, জানায় না? তো সেই হিসেবে কেউ যেন মন খারাপ করে না যে আমি কিন্তু কে কি করছেন, কে কি ভূমিকা রাখতেছেন, মোটামুটি মনে করবেন না যে হুজুর বোধ এগুলো কিছুই জানেন না। হুজুর আপনাকে নিয়েই থাকবে, কিন্তু হুজুর সবই বোঝে যে হুজুর কি, কোন হুজুর কি করতেছে। এই যে বেয়াদবটা ফেসবুকে মিথ্যা লেখালেখি করতেছে, এ বেয়াদব যে ওরকম বেয়াদবি করবে এটা আমি জানতাম, কারণ অতিভক্তির লক্ষণ। ওই হাজার হাজার মানুষের সামনে দৌড় দিয়ে সে পাওয়াত পড়তো, মারে মানে সেজদার মতো ইয়া দেয়, পাত পড়তো। আমি বলতাম যে এটা করার উদ্দেশ্যই হচ্ছে খারাপ, কারণ অতিরঞ্জিত ভক্তি এটা চোরের লক্ষণ। এ বেয়াদব একদিন শুধু নিষেধ করেছি যে তুমি সবার সামনে এটা করছো কেন? কদমবুসি করা সুন্নত, কিন্তু বাতিল কোম্পানিগুলো যেন সাধারণ মানুষকে মিথ্যা ধোকা দিয়ে সেজদা করলো বলে মানুষকে ধোকা দিয়ে সত্যতে দোষী দিতে না পারে, এই জন্য সরাসরি আমাদের ফুরফুরা সিলসিলায় ফুরফুরা হুজুরেরাও সরাসরি কাউকে কদমবুসি করতে দেয় না। তবে কদমবুসির একটা নিয়ম আছে, সময় আছে, সেই মোতাবেক খাস তারা এসে কদমবুসি করে। কিন্তু বিষয় হলো যে ওই এমন অবস্থা হঠাৎ করে লাভ দিয়ে পারত, তো ওই দিন নিষেধ করেছে, তারপরে শয়তান ঢুকছে মাথায়, গিয়ে মিথ্যা কথা বলা শুরু করছে। তো যাই হোক, এলো শয়তান যদি কারো ভর করতে আমার করার কিছু নেই। আমি অতিরিক্ত ভক্তি কে করে, কে শয়তান কি মুনাফিক দ্বারা আক্রান্ত, এগুলো সব কিছুই বোঝা আমাদের আল্লাহ পাকের দয়া আছে। তবে যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, যখন আল্লাহর পক্ষ থেকে বের করে দিবে, তখন কিন্তু আবার আমার করার কিছু থাকবে না, এটা সাবধান। বাইরের দেশ থেকে তো প্রশ্ন আসতেই আছে, আরও প্রশ্ন এসেছে, এটা এসেছে, Welcome to your site. If you need help, simply reply to this message. We are online and ready to help. এরকমই। আমার নাম মোহাম্মদ আমের হোসাইন, বাড়ি পিরোজপুর, কলাখালী, মরিশাস থেকে, হ্যাঁ বহিরাগত মরিশাস দেশ থেকে। প্রশ্ন থাকলে পূরণ করুন, আর যদি থাকে একটির বেশি নয়। ও ইয়া করুন। বেশ যে অযথা ফিতনামূলক কোনো প্রশ্ন করবেন না। আমি আপনার ভক্ত, মরিশাস থেকে দোয়া চাই। আর বাতিল ৭২ ফেরকার উৎপাতে ভালো লাগে না, দোয়া চাই হকের পথে না থাকতে পারি। বাবা, বিদেশ জীবনে বাতিল ফেরকার দ্বারা আক্রান্ত হওয়ার কি দরকার? আপনি আল্লাহ সন্তুষ্টির পথে থাকবেন। আল্লাহর পক্ষে কাকে দাওয়াত দেওয়া যায় তাকে দাওয়াত দেবেন। যার কাছে দাওয়াত দেওয়া সম্ভব জানা যাচ্ছে না বাতিল ফেরকা, ওর কাছে দাওয়াত দেওয়ার দরকার নেই। কারণ বাতিল ফেরকা হচ্ছে তারা ঘুমের ভানকারী, এদেরকে হাজার সত্য কথা বোঝা, ওরা বাতিলের কাছে বিক্রি হয়ে গেছে। আল্লাহ বলেছেন, উলাইকা আল্লাযিনা ইসতারাবু দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফের সূরাতুল বাকারা স্পষ্ট করে দিয়েছেন যে তারা হেদায়েতের বিনিময়ে গুমরাহিকে কিনেছে, গুমরাহির বিনিময়ে হেদায়েতকে বিক্রি করে দিয়েছে। দুনিয়ার দু চার পয়সার কাছে আল্লাহর সন্তুষ্টি জান্নাতকে বিক্রি করে দিয়েছে ওরা। তো কাজেই ওরা কখনো ওদের ব্যবসায় বরকত পাবে না। এই বাতিল ৭২ কোম্পানিরা তাদের দলের কাছে বিক্রি হয়েছে, সুতরাং এরা কখনো ফিরবে না, এরা উল্টাপাল্টা উৎপাত করবে। কাজেই তাদের কাছে উৎপাত করা দরকার নেই। বরং যারা সাধারণ মানুষ, কোনো বাতিল ফেরকা দ্বারা আক্রান্ত হয়নি, এরকম মানুষকে আপনারা দেশ বিদেশে যারা আছেন, বিভিন্ন দেশে আছেন, তারা আমাদের চ্যানেলটা দিয়ে দেন, দাওয়াত দেন। ওর ভিতরে দিয়ে হেদায়েতের বারুদ ভরা থাকে, ইনশাআল্লাহ বারুদ হেদায়েত ধা করে জ্বলে যাবে, সে হেদায়েত হয়ে যাবে। আর আপনারা যে কষ্ট পাচ্ছেন বাতিল ফেরকার দ্বারা, এটাও ইমানের লক্ষণ। বাতিলের বাতিল কাজ দেখে যখন কেউ কষ্ট পায়, তখন সে ব্যক্তি আল্লাহ পাকের কাছে ইমানদার বলে পরিগণিত হয়। আর যদি কষ্ট না পায় তাহলে সেও ওই বাতিল গোষ্ঠীর বলে প্রমাণিত হয়। বাতিল কষ্ট তো হতেই হবে, নিজের বাপ যদি বাতিল পথে থাকে তবুও কষ্ট পায়।